কিন্তু ফিনিশিংটা দেখেন কত সুন্দর, আর কাপড় ধরে তো মনে হচ্ছে যে ধুইলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি নাকি?
এটা ট্রাউজার প্লাস প্যান্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরে খুবই কমফোর্ট ফিল করবে এগুলো।
সুন্দর করে এমব্রয়ডারিও করা আছে এবং পকেটের যে কোয়ালিটি দেখেন, পকেটেও কিন্তু খুব ভালো কোয়ালিটি দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাও
এটা দিয়ে আপনি টাইট লুজ ফিটিং করতে পারবে।
ফিটিং করা যাবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো রাবার।
আচ্ছা, এবং কটন কাপড়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলামিন গার্মেন্টসে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে দুইশো সাতাশি। আর এইখানে আজকে আপনাদের এক ধরনের প্যান্ট দেখাবো, যেটা হচ্ছে ট্রাউজার প্যান্ট। সবসময় কিন্তু আপনারা পরতে পারবেন একেবারে নিমিষেই। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মিহাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছেন? প্যান্ট তো দেখা যাচ্ছে কিন্তু, আচ্ছা মানে ট্রাউজার প্লাস প্যান্ট।
এটা এটা ট্রাউজার প্লাস প্যান্ট, খুবই হ্যাঁ হ্যাঁ ট্রাউজার প্লাস প্যান্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, আর কাপড় ধরে তো মনে হচ্ছে যে ধুইলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন পরে খুব আরাম পাবে তো এগুলো।
হুম হান্ড্রেড পার্সেন্ট পরে খুবই কমফোর্ট ফিল করবে এগুলো।
আচ্ছা, এর আগে কিন্তু এসব প্যান্ট আমরা শুধু দুইটা পকেটে দেখেছিলাম, এখন কিন্তু মোবাইল প্যান্ট চলে আসছে।
এখন এটা মোবাইল প্যান্ট সহ এটা ডাবল পকেট চলে আসছে।
আচ্ছা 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 ওকে, দেখেন এইগুলা কালার তো আছে নাকি ভাই?
কালার আছে, কালার আছে, এই একটা কালার,
অ্যাশ কালার। আচ্ছা,
যে আরেকটা কালার,
এই যে দেখেন আরেকটা কালার, এবং এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারিও করা আছে এবং পকেটের যে কোয়ালিটি দেখেন, পকেটেও কিন্তু খুব ভালো কোয়ালিটি দেওয়া আছে।
খুবই সুন্দর কালারগুলো। হ্যাঁ
হ্যাঁ, অনেক পকেট দেখা যায় যে ছোট থাকে, অনেক পকেট দেখা যায় যে সেলাইটা ছেঁড়া থাকে, সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা একেবারে চমৎকারভাবে পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এখানে কিন্তু কি আছে, চেইন আছে তো?
চেইন আছে, চেইন আছে, প্রত্যেকটাতে চেইন আছে।
আচ্ছা, এটা তো এটা থাকতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একবারে স্ট্রেইট কাট। হ্যাঁ দেখেন এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, খুবই সুন্দর।
এই যে আরেকটা আছে অলিভ কালার,
আর এইগুলা সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
কালার প্রত্যেকটা সুন্দর। অবশ্যই পুরো বাংলাদেশ থেকে যেখান থেকে মন চায় নিতে পারবে, শুধু আমাদের WhatsApp ইমো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা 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 ওকে, এরপরে দেখেন ফুল ব্ল্যাক আছে, এবং এইখানে যে ইয়েটা দেওয়া আছে এইটাও
আরেকটা আছে ফুল ব্ল্যাক, এটা দিয়ে আপনার টাইট লুজ ফিটিং করতে পারবে।
ফিটিং করা যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, বত্রিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, কোমরের সাইজ আছে এটা বত্রিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত। জি জি,
আচ্ছা, বত্রিশ থেকে ছত্রিশ হবে। দাম কত দিচ্ছেন? এগুলো তো নর্মালি আমরা দেখি যে অনলাইনেও দেখি কিন্তু সাত আটশো টাকা করে সেল করে।
দাম নর্মালি অনলাইনেও সাতাশশো টাকা, মার্কেটেও সাতাশশো টাকা করে নর্মালি সেল করে, কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল অ্যান্ড হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি ছয়শো করে দিচ্ছি পার পিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস থাকবে ছয়শো টাকা।
ছয়শো।
আর যদি কেউ দুইটা তিনটা নেয় ভাই?
হ্যাঁ, দুইটা নিলে আপনার একটু কম আছে, দুইটা নিলে আবার এগারোশো টাকা রাখবো, একশো টাকা কম আছে।
আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, দুইটা নিলে আপনারা পেয়ে যাবেন আচ্ছা সাড়ে পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ডিসকাউন্টের মধ্যেও ডিসকাউন্ট।
এবং এগুলো কিন্তু শীতেও আপনারা পরতে পারবেন, একটু ভারী টাইপের না?
জি জি,
আচ্ছা ওকে, দেখেন চমৎকার এই জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা নিবেন মাত্র এগারোশো টাকা, একটা নিলে ছয়শো টাকা। সাইজ কি কি বলেছেন ভাইয়া?
বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
বত্রিশ থেকে ছত্রিশ। দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এভাবে নিতে পারবেন, ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
জি,
আচ্ছা, আর এইখানে দেখেন এটা কি ভাই আন্ডারওয়্যার?
এটা ক্যালভিন ক্লেনের আন্ডারওয়্যার,
এটা কি অরিজিনাল ক্যালভিন ক্লেন?
দেখেন,
অরিজিনাল বলতে এটা অরিজিনাল সুপার কপি।
আচ্ছা সুপার কপি।
জি জি,
আচ্ছা ওকে, দেখেন তিন পিসের সেট থাকবে এটা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিন পিসের সেট, প্রত্যেকটা তিন পিসের সেট আছে, খুলে দেখায় দিই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কটন। একটু একটু খুলে দেখাই আমরা।
হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো প্রত্যেকটা সাইজ আছে।
আচ্ছা সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি সলিড কালার থাকবে, এক কালার?
হ্যাঁ, সলিড কালার, এক কালার সলিড কালার থাকবে।
আচ্ছা ওকে, একটু রাবারটা দেখান, কারণ অনেকে কিন্তু এই জিনিসটা লুজ হয়ে যায় দুই দিন পরে।
রাবারটা না না, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো রাবার।
আচ্ছা, এবং কটন কাপড়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো যারা নিতে পারবেন তিন পিসের সেট হিসাবে নিতে হবে।
তিন পিসের সেট, তিনটা কালার আছে, তিনটা করে কালার থাকবে।
আচ্ছা তিনটা করে কালার থাকবে।
এই একটা
আচ্ছা নেভি ব্লু থাকবে, অ্যাশ কালার থাকবে, তারপরে হচ্ছে এইখানে দেখেন একটা সুন্দর একটা কালার, আনকমন কালার।
আরো কালার থাকে ভিতরে, অনেকগুলো তো অনেক কালার এরকম থাকে।
আচ্ছা এরকম তিনটা করে কালার থাকবে, তিন পিসের সেট থাকবে। এগুলোর সাইজ কি কি আছে?
এগুলো আছে এম আছে, এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে,
আচ্ছা M L X L double X L পর্যন্ত আছে।
XL, হ্যাঁ ডাবল এক্সেল পর্যন্ত আছে,
এইখানে কিন্তু আরো দেখেন, এটার ভিতরে নেভি ব্লু আছে, অ্যাশ কালার আছে, আর এটা কি ফুল ব্ল্যাক আছে।
ফুল ব্ল্যাকও আছে।
আবার এই যে ফুল ব্ল্যাক আছে, এখানে অ্যাশ কালার আছে, এখানে কিন্তু আরেকটা পিঙ্ক কালার মতো আছে। হ্যাঁ এইভাবে কিন্তু কালার ম্যাচিং করা থাকবে। তিনটা সেট থাকবে কত ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে ভাইয়া আপনার, এগুলো তো মার্কেটে
যেগুলো মার্কেটে কিন্তু আমরা দেখি অনেক কপি প্রোডাক্টও পাওয়া যায়। আচ্ছা সেগুলো কিন্তু আচ্ছা
কপি প্রোডাক্টও পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু কপি না, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। কিন্তু আপনার জন্য এগুলো নর্মালি ছয় সাতশো করে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে এগুলো চারশো পঞ্চাশ টাকা করে শুধু
আচ্ছা আচ্ছা চারশো পঞ্চাশ টাকা করে তিন পিসের সেট।
তিন পিসের সেট।
আচ্ছা মার্কেটে কোনগুলো পাওয়া যায় ভাই?
মার্কেটে কিন্তু আরও আরেক আরও অনেক ধরনের আছে, যেমন এই যে একটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা এগুলো দুইশো।
সরাসরি আমাদের এই যে কার্ডটা আছে, কার্ডের মধ্যে অ্যাড্রেস দেওয়া আছে, দোকানের নাম আছে, নাম্বার আছে।
আচ্ছা এই যে দেখেন, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, imo নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে। সরাসরি আসতে চাইলে আল-আমিন গার্মেন্টস টু, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো সাতাশি নাম্বার দোকান। অবশ্যই চার নাম্বার গলিটা মনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখিয়েছেন, ডিসকাউন্ট প্রাইস দিয়েছেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।